আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব তালের ভাপা কেক। এটা আপনারা বাসায় খুব অনায়াসে তৈরি করতে পারবেন। চলুন শুরু করা যাক। আমি একটা পাত্রে নিয়ে নিব দুই কাপ তালের রস এবং এতে দিয়ে দিব আমি এক চামচ বেকিং পাউডার এবং হাফ চামচ বেকিং সোডা, আর দিয়ে দিব স্বাদ মতো চিনি। এখানে আমি দেড় কাপের মতো চিনি ব্যবহার করেছি। আর দিয়েছি দুই কাপ আটা এবং দেড় কাপের মতো চালের গুঁড়ো, আর দিয়ে দিব হাফ কাপ নারকেল কোরানো, আর সাথে দিব একটা ডিম। আমি স্বাদ মতো এখানে লবণও দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে, আপনাদেরকে দেখাতে পারিনি। আর আমি এটা ভালোভাবে মিক্স করে দুই ঘন্টার মতো রেস্টে রেখে দিব। ফিরে আসছি দুই ঘন্টা পর। আর আমি এখানে একটা কেকের মোল্ডে নিব। এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি যাতে এটা লেগে না যায়। এখন এতে আমি ব্যাটারটা দিয়ে দিব এবং উপর দিয়ে আমি কিছু না কিছুটা নারকেল কোরানো এবং একটা করে কিশমিশ দিয়েছি। এটা আপনাদের যা যা পছন্দ মতো দিয়ে নেবেন। এটা আমি এখন ভাপে দেওয়ার জন্য কড়াইতে একটা স্ট্যান্ড বসিয়ে কিছুটা পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এটা হতে বেশি সময় লাগবে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এটা তৈরি হয়ে যায়। চুলার আঁচটা আমি হাই ফ্লেমে রেখে এটা তৈরি করে নিব। আপনাদেরকে আমি এটা হওয়ার পর একটা কাঠি দিয়ে দেখাচ্ছি। দেখুন একদম ফ্রেশ আছে, এটা হয়ে গেছে। এটা একদম খুব সফট নরম হয়, খেতে অনেক মজা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে আমার এই রেসিপিটা।